তো লাহোর প্রস্তাব যেটি, আসলে লাহোর প্রস্তাব কাকে বলে? সর্বভারতীয় মুসলিম লীগের অধিবেশনে মুসলমানদের জন্য পৃথক আবাসভূমির দাবি জানিয়ে শেরেবাংলা যে প্রস্তাব পেশ করেন তাই ঐতিহাসিক লাহোর প্রস্তাব। এবং এই লাহোর প্রস্তাবটি দেয়া হয়েছিল কবে? লাহোর প্রস্তাবটি দেয়া হয়েছিল 1940 সালে। হ্যাঁ, 1940 সালের 23 মার্চ, 1940 সালের 23 মার্চ। এবং এই লাহোর প্রস্তাবের কারণেই কিন্তু আসলে মূলত আসলে ভারত এবং পাকিস্তান নামক দুটি পৃথক রাষ্ট্রের আসলে জন্ম হয়। এখানে যে পরিকল্পনাগুলো দেয়া হয়েছিল লাহোর প্রস্তাবে, সেটি আমরা এখন কয়েকটি বিষয় আমরা আলোচনা করব। তার মধ্যে 1 নম্বর যেটি হচ্ছে সেটি হচ্ছে যে যুক্তরাষ্ট্রীয় পরিকল্পনা অগ্রহণযোগ্য। যুক্তরাষ্ট্রীয় পরিকল্পনা, যুক্তরাষ্ট্রীয় পরিকল্পনা অগ্রহণযোগ্য, অগ্রহণযোগ্য। আচ্ছা, এটা আসলে বলতে কি বোঝায় যুক্তরাষ্ট্রীয় পরিকল্পনা অগ্রহণযোগ্য? মূলত যুক্তরাষ্ট্রীয় পরিকল্পনা অগ্রহণযোগ্য এখানে বলা হয়েছে যে ঐতিহাসিক লাহোর প্রস্তাবের প্রথম প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে যে এতে নিখিল ভারত মুসলিম লীগ দৃঢ়তার সাথে ঘোষণা করে যে 1935 সালের আইনে যে সর্বভারতীয় যুক্তরাষ্ট্রের পরিকল্পনা করা হয়েছে তা ভারতের উদ্ভূত অবস্থার পরিপ্রেক্ষিতে অসঙ্গত ও অকার্যকর। তাই ভারতীয় মুসলমানগণের নিকট 1935 সালের ভারত শাসন আইনের যুক্তরাষ্ট্রীয় পরিকল্পনা অগ্রহণযোগ্য। অর্থাৎ যুক্তরাষ্ট্র মডেলে যেভাবে মুসলমানদের জন্য পৃথক করা যে রাষ্ট্রটি, সেটি পরিচালনা করার যে নিয়ম বা নীতি গ্রহণ করা হয়েছিল বা হবে, সেটি মূলত এই জনপদের জন্য কাঙ্ক্ষিত নয় বা এই জনপদের সাথে সেটি সম্পূর্ণ অসঙ্গত, যার কারণে যুক্তরাষ্ট্রীয় পরিকল্পনা অগ্রহণযোগ্য বলে বিবেচনা করা হয়েছে। 2 নম্বরে রাখা হয়েছে যে মুসলিম সম্মতি সংবলিত সংবিধান।
মুসলিম সম্মতি সংবলিত সংবিধান। এখানে বলা হয়েছে যে প্রণীত সমস্ত সাংবিধানিক পরিকল্পনা নতুনভাবে বিবেচনা করতে হবে অথবা মুসলমানগণ অসন্তুষ্ট হবে। আর ভবিষ্যতে যে সংবিধান রচিত হবে তাতে অবশ্যই মুসলমানদের অনুমোদন ও সম্মতি থাকতে হবে। তা না হলে কোনো সংশোধিত পরিকল্পনা মুসলমানদের নিকট গ্রহণযোগ্য হবে না। তাহলে 2 নম্বর প্রস্তাবনাটা ছিল লাহোর প্রস্তাবের এরকম যে যদি সংবিধানে কোনো পরিবর্তন করতে হয় তাহলে এতে করে মুসলমানদের সাথে আলোচনা করে সংবিধান সংশোধন করতে হবে, অন্যথায় কোনো আইন কার্যকর করতে দেয়া হবে না, যেটি 1940 সালে লাহোর প্রস্তাবনার মধ্যে ছিল। 3 নম্বর হচ্ছে যে শাসনতান্ত্রিক পরিকল্পনা। শাসনতান্ত্রিক পরিকল্পনার ক্ষেত্রে মুসলমানদের সম্মতি। মুসলমানদের সম্মতি। লাহোর প্রস্তাবের আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে ভারতে মুসলমানদের সম্মতি ছাড়া কোনো শাসনতান্ত্রিক পরিকল্পনা কার্যকরী হবে না। এতে প্রয়োজনে সীমানার পুনর্বিন্যাস সাধন ও ভৌগোলিক দিক থেকে নিকটবর্তী সংখ্যাগরিষ্ঠ মুসলিম অধ্যুষিত এলাকাগুলোর সমন্বয় সাধনসহ ভারতের উত্তর পশ্চিম ও পূর্বাঞ্চলে একাধিক স্বাধীন রাষ্ট্র গঠন করতে হবে। এই লাহোর প্রস্তাবে সংখ্যালঘুদের ব্যাপারেও কথা ছিল। সংখ্যালঘুদের বিষয়ে সিদ্ধান্ত।
এই লাহোর প্রস্তাবে নতুনভাবে গঠিত অঙ্গরাজ্যসমূহের সংখ্যালঘুদের ধর্মীয়, রাজনৈতিক, অর্থনৈতিক ও শাসন সংক্রান্ত অধিকার রক্ষা করার জন্য ভারতের ভবিষ্যৎ সংবিধানে বিভিন্ন রকম রক্ষাকবচ উল্লেখ থাকতে হবে এবং সুনির্দিষ্ট সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। এটা ছিল সংখ্যালঘুদের জন্য। 5 নম্বরে হচ্ছে অঞ্চল হিসেবে চিহ্নিতকরণ। অঞ্চল হিসেবে